Hello friends, welcome to Greenify Garden. দেখুন আজ মাঠে চলে এসেছি। আজ মাঠের মধ্যে, তো মাঠের মধ্যে কী জন্য এসেছি সেটা জাস্ট দেখাবো। তো চলুন দেখি আমরা অ্যাকচুয়ালি কী করতে চেয়েছি। এই দেখুন আমাদের মাঠের মধ্যে আমরা নতুন সর্ষের একটা ভ্যারাইটি, যেটার অ্যাকচুয়ালি বাজারে গুচ্ছেওয়ালি সর্ষে বলেই সবাই জানে। এটা কিন্তু ব্রিডটা অ্যাকচুয়ালি পাকিস্তানের ব্রিড, হ্যাঁ, সেই ভ্যারাইটিটা আমাদের এখানে চাষ হচ্ছে। তো হরিয়ানার দিকে এটা খুবই চাষ হয়। তো এখানে আমরা বেশ কিছু ট্রায়াল স্বরূপ কিছু চারা লাগিয়েছি। তো জাস্ট গাছের চেহারাগুলো দেখুন, প্রতিটা গাছ, এই একটা গাছে দেখুন অলমোস্ট ফ্লাওয়ার চলে এসছে। আচ্ছা, একটা গাছের গোড়া জাস্ট দেখুন আপনারা, গাছটার গোড়াটা কীভাবে তৈরি হচ্ছে দেখুন কি হারে। এভাবে আমি আরও কিছু কিছু গাছের, যেমন একটা জাস্ট যেটা সবথেকে বেশি এখন পর্যন্ত গ্রোথ নিয়েছে সেই গোড়াটাও আমি দেখাচ্ছি। দেখুন এই গাছটার গোড়াটা দেখুন কি হারে সে গ্রোথ নেওয়া শুরু করেছে। একটা দেশি গাছ কিন্তু এরকম গোড়া হবে না আশা করি, হ্যাঁ, প্রতিটা গাছ, এটা গাছও দেখুন, এই গাছটা দেখুন। তো এটা ব্রিডটাতে আলাদা তার কনফার্ম, সেটা একটা প্রমাণ আমরা এই গাছটা থেকেই বুঝতে পারছি। কিন্তু আরেকটা হচ্ছে যেটা প্রবলেম, যেটা হচ্ছে যে ধরুন দেশির সাথে যদি মিশে যাওয়ার একটা চান্স থাকে, হ্যাঁ, পাশে যদি দেশি ভ্যারাইটি চাষ হতো তাহলে কী হতো, তার সাথে পরাগ সংযোগের ফলে একটু ভ্যারাইটিটা চেঞ্জ হয়ে যাওয়ার একটা চান্স ছিল, সেটাও কিন্তু নেই। কারণ এই মাঠের মধ্যে চারিদিকে শুধু ভুট্টা, আর কিচ্ছু নেই, কিন্তু কোনো রকমের কোনো নেই। তো এই জন্য আমরা মানে ভ্যারাইটিটা ক্রস হওয়ার কোনো চান্স থাকবে না, ঠিক আছে, এটা একটা কারণ। আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে মেইনলি তো ধান চাষ হয়, ধানের পরেই অ্যাকচুয়ালি ভুট্টা চাষ হয়। তো ধান উঠতে উঠতে মোটামুটি অলমোস্ট ডিসেম্বর হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটু লেট হয়ে যায়, কারণ এটা একটু আর্লি ভ্যারাইটি। এটা মেবি অক্টোবর নভেম্বরের মধ্যে, নভেম্বরের ফার্স্ট উইক বা নভেম্বরের মিডিলের মধ্যে লাগাতে পারলে খুবই ভালো। সেই জন্য আমরা কী করেছি, যেহেতু আমাদের ধান ছিল তো আমরা ছোটো ছোটো পটের মধ্যে সিড দিয়ে আগে গাছটাকে গ্রো করে নিয়েছিলাম। সেটাও অলমোস্ট আমাদের অনেক রেডি, মানে লেট হয়ে গেছে। মানে আমরা মোটামুটি ধরেন ওই নভেম্বরের এন্ডের দিকে লাগিয়েছি, মানে ডিসেম্বরের ফার্স্ট এরকম। তবুও এখনও গ্রোথ কিন্তু খারাপ না, গ্রোথ ভালোই আছে। আচ্ছা, আমরা এই গাছগুলোকে কিভাবে লাগিয়েছি সেটা একটু লক্ষ্য করুন। প্রতিটা মানে আমরা আল করে নিয়েছি, আর আল করে প্রতিটা আলের সাথে আলের গ্যাপ হচ্ছে তিন ফিট, আর গাছ আর গাছের মাঝখানে গ্যাপ হচ্ছে তিন ফিট, মানে একটা গাছ বোথ সাইডে তিন ফিট তিন ফিট করে গ্যাপ করে লাগানো হয়েছে। তো এইভাবে লাগানোর কারণটা বলি দিই, কারণ এই গাছটা একটু যেহেতু ঝাঁকড়া হয়, অনেক ডালপালা বেশি হয়, তো মোটামুটি ও চারদিকে তিন ফিট তিন ফিট মানে টোটাল তিন ফিট রেডিয়াস ও অটোমেটিক কভার করে নেবে, সেই কারণে এইভাবে লাগানো হয়েছে। আর যদি আপনি ঘন লাগান, মানে যেটা আমাদের দেশি সরষেটা যেভাবে লাগানো হয় সেভাবে লাগালে কি হবে, গাছটা লম্বা হয়ে যাবে, সাথে গাছটা প্রচুর লম্বা হয়ে যাবে, বা তার সাথে শুধু উপরের দিকে গাছটা লম্বা হয়ে যাবে, সেখানে কিছু কিছু জাস্ট সর্ষে দাঁড়াবে। যত বেশি এটা ঝাঁকড়া হবে তত বেশি অ্যাকচুয়ালি ফলনটা বেশি পাওয়া যায়। তো সেই কারণেই এটাকে লাগানোর নিয়ম আছে কিছু কিছু, সেক্ষেত্রে আমরা সবগুলো নিয়ম ফলো করেছি। সত্যি ভালো ফলন হয় কি না, কেউ বলছে এক কেজি ফলন, কেউ বলছে চারশো ফলন, কেউ বলছে ছয়শো ফলন, কেউ কেউ আবার অনেক ভিডিওতে দেখেছি দশ কেজিও ফলন বলেছে। তো আমরা দেখতে চাইছি একটা গাছে কত ফলন হয় এক্স্যাক্টলি, যে ভিডিওর রিভিউ সেটা আমরা দেখাবো। তো আমরা কিন্তু পুরো জমিতে লাগাইনি, দেখুন পাশের এই পাশেই আমাদের দেখুন ভুট্টা চাষ হচ্ছে। এবার আমরা একজন দর্শকের কাছে শুনে নিব যে এই এরিয়াতে যতটা প্রথম হচ্ছে, আশেপাশে এরিয়াতে কিন্তু আগে প্রচুর সর্ষে চাষ হতো, এখন কিন্তু পুরোপুরি বন্ধই হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেল।
তো একটু জাস্ট বলবে যে কি গাছ দেখে কি মনে হচ্ছে?
খুব ভালো হয়েছে।
হ্যালো, এরকম এরকম সর্ষে গাছ আগে দেখেছিলেন?
হ্যাঁ, না দেখি নাই তো।
তো আগে আগে যে চাষ হতো লোকাল ভ্যারাইটিটা, যেটা দেশি ভ্যারাইটি, তো ওটা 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 তো আর এই মাঠের মধ্যে কোনো জায়গায় কোথাও চাষ হচ্ছে না।
হ্যাঁ, দেশি দেশি ওটা।
যদি চাষ হতো তাহলে হলুদ হতো, ঠিক কি না?
নাই নাই, হয় নাই।
কেন চাষ বন্ধ হয়ে গেল কেন?
কম ফলন।
ফলন কম।
হ্যাঁ,
সব তাহলে ভুট্টাই চাষ হচ্ছে এখন খালি, ভুট্টা ছাড়া কোনো কিছু নেই,
ভুট্টাই আছে। না, কোনো দিকে, সব দিকে ভুট্টা,
সব দিকে ভুট্টা। হ্যাঁ, আমিও দেখলাম নদীর সাইডে যেখানে আগে চাষ হতো সেটাও দেখছি এবার বন্ধই হয়ে গেছে।
সব দিকে, সব দিকে। হ্যাঁ, সব বন্ধ হয়েছে।
তো আমরা এটা ওই জন্য ট্রায়াল করছি, দেখি যেটা রেজাল্ট আনতে পারি কিনা। যদি রেজাল্ট আসে ভালো, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much for watching this video.